হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? শ্বশুরবাড়ির এলাকায় গিয়ে নিজের ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খেলাম কিভাবে, সেই মজার কাহিনী আজকে আপনাদেরকে বলবো। বিয়ের আগে শ্বশুরবাড়ি এলাকা তো দূরে থাক, বরিশাল বিভাগে আমি কোনোদিন যাইনি। সো বরিশালের মানুষজনের সাথে পরিচয়ই বা কীভাবে হবে? প্রীতম হইতেছে আমার বরের বন্ধু, কিন্তু আমি ওকে ভাই বানাইছি। আর আমার বিয়ের সময় সে কিন্তু বরের বন্ধুর দায়িত্ব না, আমার ভাইয়ের দায়িত্ব পালন করছে। সকাল সকাল আমি আর অন্তু রেডি হয়ে চলে গেলাম আগৈলঝড়া। ওইখানে প্রীতম এসে আমাদেরকে রিসিভ করলো। এবার আমরা যাব প্রীতমের বাড়ি।
ওই যে ওই জালটা দেখতেছো, ওইটারে কয় লোক ভেসাল জাল। ওইরকম ভাবে পাতা থাকবে। এই যে এখন দেখো পানির মধ্যে হলো গিয়ে চুবানো আছে, কোনো কিছু করার দরকার নাই, জাস্ট হলো গিয়ে মাছ ওইটার মধ্যে এবার অটোমেটিকলি আইসা হলো গিয়ে জড়ো হইতেছে। সন্ধ্যার সময় জালটা উঠানো হবে। বিশ টাকা করে তিনজনে পঞ্চাশটা দিলে হয় না? ষাটটা পঞ্চাশটা দিলে কিন্তু হয়, হয় না?
হয় না রে ভাই।
আচ্ছা ঠিক আছে।
প্রীতমের বাড়ি তো এখন আর শুধু বন্ধুর বাড়ি না, শ্বশুর বাড়িও হয়ে গেছে। এখন জামাই তো আর খালি হাতে যাইতে পারে না। সে মিষ্টির দোকানে ঢুকছে মিষ্টি কেনার জন্য। এদিকে প্রীতম বলতেছে বাড়িতে কেউই মিষ্টি খায় না। অতঃপর অল্প কিছু ফল আর আমাদের তিনজনের জন্য মিষ্টি কিনে আমরা রওনা করলাম প্রীতমের বাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে খালি পুকুর আর খাল।
বট বাড়ি, ওইখানে কোনো বাড়ি নাই, ওই জায়গায় শুধু হলো গিয়ে একটা কালী মন্দির আছে।
তাই বট গাছ।
হুম,
ওইটা কাইন্ড অফ আমাদের বাড়ির মন্দির।
এটা একটা ছোট্ট খাল, আর খালের উপরে একটা কাঠের সাঁকো করে দেওয়া আছে। আর আমি জীবনের প্রথমবার কাঠের সাঁকো পার হইতেছি। আমাদের গ্রামের বাড়ির ওদিকে তো নদী নালা খাল বিল নাই বললেই চলে, তো এই জিনিসগুলো আমার কাছে খুবই ফ্যাসিনেটিং। বাড়িতে ঢুকতে ঢুকতে কাকি আমাকে এত সুন্দর করে বরণ করে নিল। তারপরে কাকা কাকিকে প্রণাম করার পরে তো আমাকে টাকা দিছে। আমার তো খুবই মজা লাগছে, আমি এত এত খুশি হয়েছি। এরপরে শুরু হলো প্রীতমের বিভিন্ন ধরনের খাজানা বের করা। মানে ও কই কই থেকে যে কি কি বের করতেছে, ওর ঘরে এত এত অ্যাস্থেটিক জিনিসপত্র দিয়ে ভরা।
এটা ন্যাশনাল, ন্যাশনাল প্যানাসনিক।
হ্যাঁ, এটা ন্যাশনাল, প্যানাসনিক, ন্যাশনাল
সে এই জিনিসটা
আমার এটা একটা ছবি আছে না, এইটাই
ও একটা ছবি আছে পিকে রে।
পিকে পিকে।
এইটাই সেই সেই রেডিও।
প্রীতমের বাড়িটাকে একটা ছোটোখাটো অ্যান্টিক জিনিসের কনজারভেশন সেন্টার বললে আসলে ভুল হবে না।
এত এত পুরানো জিনিস, অ্যাস্থেটিক জিনিসপত্র রেখে দিছে। আমি বলতেছি ভাই তুই এগুলা কখনো বিক্রি করিস না, এগুলা রেখে দে, মানে এটা একটা অন্যরকম বিষয় আর কি। এই জিনিসগুলো এখন আর দেখা যায় না, খুবই জোস বিষয়গুলো। তো ও বলতেছিল যে না আমি এগুলা বেচবো না আর ফেলেও দিব না, এগুলা হইতেছে আমি রেখে দিব। গ্রামের ভিতরে এমন একটা বাড়ি আর বাড়ির ভিতরে আসবাবপত্র, ব্যবহৃত জিনিসপত্র সবগুলো দেখলেই বোঝা যায় যে এই বাড়ির মানুষগুলো কতটা শৌখিন আর কত মুক্তমনা। আর যাওয়ার পর থেকে আসার আগ পর্যন্ত শুরু হয়েছে খাওয়া দাওয়া। এত এত খাবার দাবার, মানে খাইতে খাইতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরেও কাকির মন খারাপ, কারণ সে সবজি রান্না করার টাইম পায় নাই।
মা হ মায়ের খুবই
এই জন্য মন খারাপ।
খেতে লাগবে না।
আপ্যায়ন করতেছে। আমি কইছি যে সমস্যা নাই, আর তো বইন তো ঘরেরই মানুষ।
হ্যাঁ, সেটাই তো, ঘরেরই মানুষ।
খাও খাও খাও।
না, খাইতে পারবো না, সিরিয়াস
খায়া দেখ খায়া দেখ, এই মাছটা খুবই ভালো, কাতলা মাছ।
এ আ- আ- বাস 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 বাস।
বললো যে বটবাড়ি নিয়ে যাবো মানে মন্দিরে দেখ, তারপরে দেখাবো এই মাছের সোর্স।
হুম হুম বাস।
মানে কি ওদিক থেকে মাছ ধরছে?
ওই বিলের
বিলের মাছ এগুলা?
দিলেন না
ওই জায়গায় মাছের দোকানদার দোকান আছে।
না দোকান দেখা মনে হয় সাসপেন্স সাসপেন্স।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু ঘুরতে বেরোলাম। আমরা এখন যাব বটবাড়ি। বটবাড়ি নিয়ে আমি অনেক অনেক গল্প শুনতেছি প্রীতমের কাছে। এর মধ্যে রাস্তায় একটা সান্ডার দেখা পাইছি। <laughs> সান্ডা মানে হইতেছে গুইসাপ আর কি। বরিশালে এসে আমি একটা জিনিস দেখলাম যে প্রত্যেকটা বাড়িতে একটা দুইটা করে পুকুর তো মিনিমাম থাকে, চারিদিকে খালি পুকুর আর পুকুর। এই কারণে বরিশালে এত এত মজার মজার মাছ পাওয়া যায়। এই পাশের পুকুরের কচুরিপানা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, আমি ভিডিও করতেছি, তার মধ্যে একটা মুরগি এমন ভাবে উড়াল দিয়ে আসছে আমার সামনে, আমি তো ভয় পেয়ে গেছিলাম। আর এই বটবাড়ি নিয়ে অনেক ভৌতিক গল্প প্রীতম আমাকে শোনাইতেছিল, বাট ভূতের দেখা না পেলেও একটা বিচ্ছুর দেখা পাইছি বটবাড়িতে যাওয়ার সময়। সে বিচ্ছুটারে দেখাইতেছে আপনাদের, দাঁড়ান।
কেদা
কথা মানে স্পষ্ট হইল না।
বিত-
তুমি কেদা?
বিদ্যুৎ
মা ফোনে কোনো ছবি আয়নি।
ছবি আয় না, আও এক ছবি তুলি।
না,
দাও।
কিউট না?
কথাগুলো বেশি কিউট।
লাগতে পাই।
কি কয়?
হুম,
লজ্জা পাই।
ও লদ্দা পাই, আচ্ছা।
এটা কি, এটা কি বলো তো?
আর কি
এ এটা কি ফল?
কি ফল?
ওই দে পাগল ফল।
ওই যে পাগল ফল,
পাগল ফল।
হ্যাঁ
এটা
খাইলে পাগল হয়ে যায়।
হ্যাঁ,
ঠিক বলছো, ধুতরা ধুতরা।
দুধ না।
মন্দিরেরই পুকুর, নর্মালি মাছটিরা পোনা সাইরা দিছে, ওইটাই বড় হইছে। তারপরে
ফিট তো খাওয়ায় না, একা একাই খায় নাকি?
কি খাইছে? ও মজা লাগছে
কোনটা এতে ফিট দেয়? দেয় ফিট দেয়, দেয় মনে হয় হালকা পাতলা,
ফিট দেয় এগুলোতে?
না? না না,
দেয় না? তাই তো ঘেরের মাছই, তাহলে তো ফেললে কি মাছের তেলটা মজা লাগছে খাইয়া।
এই জন্য মাছটা এত মজা ছিল। হুম,
ধরে সাবধান আছে,
সাবধানে এসো।
আমার লাই তো চিন্তা করা লাগবে না।
কিন্তু এরপরে এখন
আমার ফিরে যাই।
কোন দিয়া
আরে ওই দিক দিয়ে আসলে তো ওই তো যে ঘেরের কর্নার দিয়ে, ওই যে ঘেরের কর্নার দিয়ে ওই জায়গাটা যাই।
ওই পাশ দিয়া
বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদা ছিল, যে কারণে বটবাড়ি যাইতে আমাদের ভালোই প্যারা খাওয়া লাগছে, অনেক কাদা টাদা পার হয়ে যাওয়া লাগছে। বাট যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে রাস্তার পাশের যে ঘের, এই ঘেরের মাছে আজকে আমরা খাইছি।
এই পুরো এটাই মন্দির হওয়ার আগে পুরো এই অঞ্চলটা, এই বটবাড়ি এটা অ্যাবান্ডেন্ট ছিল, মানে কেউ ভূতের ভূত আর হলো গিয়ে সাপ ছিল প্রচুর, কেউ
আসতো না কেউ,
মন্দিরের জায়গা ভালো হয়েছে একদিক দিয়ে কইরা।
আসতো না। এই পুকুরটা হলো গিয়ে মানে পুকুরটা এরকমই ছিল না, পুকুরটা পুরো মজা একটা পুকুর, পুরো কচুরি পানা দিয়ে ভর্তি, আর আশেপাশে হলো গিয়ে এক্সের জঙ্গলই
হুম।
মানে আসার মতন ওয়ে ছিল না।
ওয়ে ছিল না।
প্রতিমাটা তো অনেক সুন্দর।
সন্তান নন্তন চাইলে মায়ের কাছে চাইতে পারো, মা কিন্তু এসব ব্যাপারে খুবই জাগ্রত।
প্লিজ মা, একবারে জমস।
ও এবার ভূতের কাহিনী দেখুন।
হুম
তো আমার ওই যে বোনের অন্নপ্রাশনে, কাকাতো বোনের,
হুম
আমি দেখবো
আমি তখন সিক্সে পড়ি।
হুম
ভূতের কাহিনী আমি
তো এবার অন্নপ্রাশনের দিন বাড়িতে অনুষ্ঠান হইতেছে। এবার আমরা সমবয়সী হলো গিয়ে আমরা প্রায় দশ বারো জনের একটা গ্রুপ হয়েছে।
হুম
আমি, আমার মামাতো ভাই, তারপর ওই বাড়ির পাশে রতন আছে, রতন, হৃদয়, বাড়ি আর কয়েকটা পোলা পাইন, বুড়ির মামাতো ভাইটাই ওরা আসছে।
হুম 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 হুম
তো পুরো আমরা দশ বারো জনের একটা বিচ্ছু বাহিনী অ্যাড হয়েছে।
হুম
তো অ্যাড হয়ে প্রথমে কি অ্যাডভেঞ্চার করতে হবে, মানে খুদাই বাড়িতে বইয়া খেলতে পারতেছি না আমরা, বোর লাগতেছে, আর একটু বান্দরামি করলেই বড়রা হইলো গিয়া দাবড়ি দিতেছে।
বোর লাগতেছে। হ্যাঁ
তো কিছু একটা করতে হবে অ্যাডভেঞ্চার। তাইলে কি তখন হইলো গিয়া রতন কইলো, কাকা বটবাড়িতে ভূত আছে।
হুম
তখন বললাম যে বটবাড়িতে ভূত, আমরা তখন শহুরে মানুষ,
হুম
চলো ভূত দেখে আসি।
না ভূত থাকতেই পারে না।
ও
হুম
সে তখন বললো না ভূত আছে, ওই যে ওই ঘরে দেখা মনে ইন্দ্র কাকার ঠাকুরমাই সেই দুই দিন আগে হলো গিয়া পাতা কুড়াইতে আসছিল বটবাড়িতে, সে ভূত দেখা ডরাইছে, তার হলো গিয়ে তিন দিন ছিল জ্বর।
হুম
তো বটবাড়িতে ভূত আছে, রতনার হৃদয় ওরা হলো গিয়ে স্ট্রং যে ভূত আছে, আর আমরা বলতেছি ভূত, এখন এই যুগে হলো গিয়ে ভূত টুত কিছু নাই।
হুম
হবে রাত্র দশটার সময় মানে বুড়োর যে মামা বাড়ি ওই জায়গা দিয়ে সে একা একা হলো গিয়া আগৈলঝড়া গেছিল, হ্যাঁ লাইট নিয়া।
লাইট নিয়ে
এই জন্য শিবু আমাদের মধ্যে সবচেয়ে সাহসী।
সাহসী।
কারণ কি? কারণ বুড়োর মামা বাড়ির সামনে হলো গিয়ে একটা জায়গা আছে পার হইতে হয়, ওই জায়গাটা প্রায় চার পাঁচ জন হলো গিয়ে গলায় দড়ি দিছিল।
ও
ভয় পাইছো?
দাদা
হুম
হুম।
হুম,
তাল গাছ, যে বিশাল তাল গাছ, ভূত একটা থাকলেও থাকতে পারে, এখানে অস্বাভাবিক না।
ভূত কি তাল গাছ থাকে?
হ্যাঁ তাল গাছে ভূত থাকে তো। তো এবার আমি বললাম, আরে চলো ঢুকি। এবার আস্তে আস্তে হলো গিয়া ঢুকতেছি, হ্যাঁ পুরা জঙ্গলের মধ্যে এরকম গা ছমছম করতেছে।
হ্যাঁ
কি করছি, ওই যে ম্যাচ ছিল হাতে দিদি, এবার ওই ম্যাচ আমি হলাম কি এরকম একটা ই করি, কুপাই এরকম এরকম করে আগাই, ওইটা শেষে আরেকটা এরকম ভাবে লোক আগাইতেছে এবং সবাই হলো গিয়ে পিছে, এখন কেউ হলো গিয়ে সামনে যাবে না, আমারে রাখছে সামনে।
হ্যাঁ আগে
আমার হইলো গিয়া তো আমার তো ডর লাগতে আছে।
হুম
মোটামুটি যখন মাঝামাঝি আইছি জঙ্গলের মধ্যে, তখন আমার হইলো গিয়ে সিরিয়াস ভয় লাগা শুরু করছে, পুরো গা থমথমে অবস্থা। তো এখন আমি করলাম কি, আমার লগে শিবু, আমি শিবুরে কইতেছি, শিবু একটা কাজ করি, আমরা না সামনে সামনেই থাকি, আমি ভূতের সিনেমায় দেখছি, দেখবি ভূত সবসময় পিছের যে থাকে না ওইটারে আগে ধরে। তখন হচ্ছে যে কি কি জানি ভূতের সিনেমা এই কথা যেই বললাম যে পিছের ওরা শুনলো, সব হলো গিয়ে দৌড়াইতেছে, এবার কেটা সামনে যাবে, আমরাও এবার হলো গিয়ে সামনে যাইতে হবে, আগে যাইতে হবে।
সব সামনে
এই করতে যাইয়া এই জায়গায় একটারে দুই তিনটারে হইলো গিয়ে মানে দৌড়াদৌড়ি করতে যাইয়া যে পাঁচটা যে বেড়, বেড়ের মধ্যে পড়ছে, অগো উড়াইও নাই। আমরা কোনো মতে দৌড়ে ওই মাথা দিয়ে আগে বাড়ি যেয়ে ওই কোনায় জায়গায় খাড়াইছি।
বাড়ি।
ওই তিনটা এবার কাদা কাদা মাইকে আইসে, আগে কয় আমারে তোরা ফেলাই দিয়েছ, বলছে কে আমরা ফেলাই দিয়েছি, ওটা তোরা ভূতে ঠেলা দিয়ে ফেলাইছে, পুরো ভূতের ঘাড়ে দৌড় দিয়ে এই চলে আসছি।
সো নোটে শাকটি মুড়লো, প্রীতমের গল্পটি ফুরলো, আর এই সাথেই শেষ হলো আমাদের আজকের ব্লগ। দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.